নমস্কার, আজকে মিথুন রাশির দু হাজার পঁচিশের প্রেমজ জীবন নিয়ে আলোচনা করব। অবশ্যই দু হাজার পঁচিশ সালটি মিথুন রাশির প্রেমজ জীবনের জন্য কিন্তু খুব একটি শুভ বছর নয়। তাই আমরা অনায়াসেই বলতে পারি দু হাজার পঁচিশ সালে কিন্তু মিথুন রাশির যে সমস্ত ছেলেমেয়েরা প্রেম করছে তারা কিন্তু এই প্রেমের পথের মধ্যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। তাই অবশ্যই ওই অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন এবং দেখে নিন, দেখে বোঝার চেষ্টা করুন কোন কোন মাসগুলোর মধ্যে সমস্যা আসার সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে এবং যদি আপনার এই প্রেমজ জীবনের মধ্যে সমস্যা চলে আসে তাহলে কয়েকটি ঘরোয়া উপায় করে আপনি কিন্তু সেই সমস্যাকে অনেকটাই রিকভার করতে পারবেন। তাই কোথাও যাবেন না, সম্পূর্ণ অনুষ্ঠানটিকে অবশ্যই দেখার চেষ্টা করুন। দু হাজার পঁচিশ সাল দু হাজার পঁচিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাল মিথুন রাশির জন্য বা যে কোনো রাশির জন্যই কিন্তু দু হাজার পঁচিশ সালটি কিন্তু দু হাজার চব্বিশের মতো এতটা স্ট্রাগল থাকবে না, বেশ কিছুটা জায়গায় সফলতা আসবে। তবে দু হাজার পঁচিশ সালটি মিথুন রাশির জন্য কিন্তু একটু বিশেষ হতে চলেছে, কারণ অন্যান্য মাস অন্যান্য রাশিরা যদি প্রেমজ জীবনের ক্ষেত্রে বেশ কিছুটা লাভ ওঠাতে পারে দু হাজার পঁচিশে, তবে মিথুন রাশির মানুষরা কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যেও পড়তে পারে। তাই এই জায়গাগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে মিথুন রাশির যথেষ্ট বুদ্ধিমান একটি রাশি, মিথুন রাশির অধিপতি বুধ অনেকটাই একটি প্রেমজ সমস্যার সমাধান করতে পারে। অর্থাৎ মিথুন রাশির মধ্যে কিছু প্ল্যানিং এমন এমন থাকে যেগুলো কিন্তু প্ল্যানিং বা বুদ্ধি খাটিয়ে এরা কিন্তু প্রেমটাকে ঠিক অ্যাডজাস্ট করে নিতে পারে। তবে কিন্তু সমস্যার কয়েকটি মাস তো অবশ্যই রয়েছে। মিথুন রাশি যদি দেখা যায় যে বছরের প্রথম দিকটায় কিন্তু মিথুন রাশির মানুষরা কিন্তু প্রেমজ দিকে অনেকটাই সফল হবে এবং প্রেমজ রিলেশন ভালো থাকবে এবং প্রেমের মধ্যে বন্ডিং, আরো বন্ডিং দেখতে পাওয়া যাবে, প্রেমের মধ্যে সুসম্পর্ক দেখতে পাওয়া যাবে এবং প্রেমিক প্রেমিকা দুজনে মিলে, মিথুন রাশির প্রেমিক প্রেমিকা দুজনে মিলে দু হাজার পঁচিশের প্রথম দিকটায় কিন্তু অনেক ভালো ভালো প্ল্যানিং করবে, বেশ রোম্যান্টিক ব্যাপারটাও দেখতে পাওয়া যাচ্ছে এবং তার সঙ্গে কিন্তু এরা দু হাজার পঁচিশের প্রথম দিকে অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি আর মার্চের কিছুটা কিছুটা অংশ এই সময়টা কিন্তু মিথুন রাশির প্রেমিক প্রেমিকারা কিন্তু একসঙ্গে গল্প করতে করতে নতুন কিছু প্ল্যানিংও করতে পারে। কিছুটা সমস্যা কিন্তু ধরুন একটা দু হাজার পঁচিশের মার্চের পর থেকে কিন্তু কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে এবং মার্চ থেকে জুন মাস পর্যন্ত এই সময় কিন্তু প্রেমের মধ্যে একটু সমস্যার ইন্ডিকেশন দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় কিন্তু মিথুন রাশির মানুষরা কিন্তু প্রেমজ সম্পর্কের মধ্যে একটি ভুল বোঝাবুঝি, রাগারাগি বা অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে কিছু গ্রহগত অবস্থানের জন্য।
তবে জুলাই আগস্ট মাসটি কিন্তু প্রেমের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে এবং এই সময় কিন্তু মিথুন রাশির মানুষেরা যারা প্রেম করছে তারা কিন্তু প্রেমের মধ্যে নতুন প্ল্যানিং করতে পারে। যদি প্রেম করে বিবাহ করতে চায় তাহলে বিবাহের জন্য অগ্রসর হতে পারে। এবং দেখা যাচ্ছে জুলাই আগস্ট মাসটি কিন্তু প্রেমজ জায়গার জন্য অত্যন্ত ভালো, অর্থাৎ যে সমস্ত মিথুন রাশির মানুষেরা সিঙ্গেল রয়েছে তারা কিন্তু নতুন প্রেমিক বা প্রেমিকা প্রাপ্তি করতে পারে। তবে তবে বছরের শেষ কয়েকটি মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এমনকি সেপ্টেম্বরেরও কিছুটা অংশ, এই সময়টা কিন্তু প্রেমের জন্য একটি মিশ্র বছর হতে চলেছে। অর্থাৎ বেশ কিছু মানুষ কিন্তু প্রেমের মধ্যে অনেক ভালো ভালো লাভ পাবে এবং তাদের প্রেমটি সুন্দর এবং তাদের প্রেমের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর প্ল্যানিং করতে পারবে। প্রেমের মধ্যে সেরকম বড় বন্ডিং প্রবলেম আসবে না এবং বছরের শেষ কয়েকটি মাসে কিন্তু বহু মিথুন রাশির মানুষরা প্রেমটাকে খুব ভালো করে এনজয় করতে পারবে। তবে কিছু কিছু মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু প্রেমজ জীবনের মধ্যে হঠাৎ সমস্যা চলে আসতে পারে এই বছরের কয়েকটি মাসে। তাই এই সময়টা কিন্তু মিথুন রাশির ছেলে হোক বা মেয়ে হোক তাদেরকে অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যতটা পারবেন যদি প্রেমের মধ্যে কোনো রকম সমস্যা চলে আসে তাহলে কিন্তু কথা কম বলার চেষ্টা করবেন, এতে কিন্তু অটোমেটিক্যালি ভাবে সমস্যা অনেকটাই কমে যায়। যদি মনে করা যাক যে বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির মানুষেরা প্রেম জীবনকে নিয়ে কোনো সমস্যার মধ্যে পড়ে যায়, তাহলে কয়েকটি প্রতিকার বলছি। এই প্রতিকারগুলো খুব ঘরোয়া প্রতিকার, এগুলো কিন্তু অবশ্যই এই টোটকাগুলো বা উপায়গুলো অবশ্যই করার চেষ্টা করবেন। এবং আপনার প্রেমজ জীবনের মধ্যে হয়তো মনে করা যাক কোনো সমস্যা নেই, তবুও যদি আপনি এই উপায়গুলোকে মেনটেন করেন তাহলে কিন্তু আপনার প্রেমজ জীবনের মধ্যে খুব বড় সমস্যা আসবে না। শুধুমাত্র এই উপায়গুলি মিথুন রাশির জন্য। সেটা হচ্ছে কি, নিজের পকেটের মধ্যে কিন্তু একটি সাদা কাপড়ের টুকরো অবশ্যই রাখার চেষ্টা করুন। নিজের পকেটের মধ্যে কিন্তু অবশ্যই একটি সাদা কাপড়ের টুকরো রাখার চেষ্টা করুন এবং যদি পারেন ওই সাদা কাপড়টির মধ্যে সবুজ কালি দিয়ে নিজের প্রেমিক বা প্রেমিকার নামটিও অবশ্যই লিখে দিন এবং লিখে সেই নামটির ওপর একটি লাভ চিহ্ন তৈরি করে দিন এবং ওটাকে আস্তে করে নিজের মানিব্যাগের মধ্যে রেখে দিন। এতে কিন্তু আপনার প্রেমিককে এক ধরনের প্রেমিক বা প্রেমিকাকে বশীকরণ করার মতো কাজ কিন্তু করবে। তবে এটা বশীকরণ নয়, এটা আকর্ষণ ক্রিয়ার একটি একটি সামান্য ধরন। এটাও কিন্তু টোটকার মাধ্যমে আকর্ষণ ক্রিয়া এরকমভাবেই করতে হয়, অর্থাৎ আপনি কিন্তু নিজের প্রেমিক বা প্রেমিকাকে নিজের কাছে ধরে রাখতে পারবেন। এরপরে হচ্ছে বৃষ মিথুন রাশির মানুষটা কিন্তু অবশ্যই সোমবার দিনকে নিজের গলার মধ্যে কিন্তু একটি রূপোর চেন ধারণ করার চেষ্টা করুন, এতেও কিন্তু আপনার প্রেমজ সম্পর্ক অত্যন্ত ভালো হবে আস্তে আস্তে করে। এবং খুব সামান্য কাজ, এটা কিন্তু সোমবার দিনকে করবেন, তাহলে কিন্তু এটা প্রেমের পথের মধ্যে খুব ভালো এফেক্ট দেবে। অর্থাৎ সোমবার দিনকে নিজের গলার মধ্যে কিন্তু একটি রূপোর চেন ধারণ করে নেওয়ার চেষ্টা করুন। এছাড়াও একটি সাদা কাগজের মধ্যে কিন্তু নিজের পার্টনারের নাম লিখে সেটা কিন্তু মধুতে অবশ্যই চুবিয়ে রেখে ছিপিয়ে আটকে দিন। অর্থাৎ সাদা কাগজ নিন, তার মধ্যে নিজের প্রেমিক বা প্রেমিকার নামটিকে লিখুন এবং নামটি সবুজ কালি দিয়ে লেখার চেষ্টা করবেন এবং নামটিকে লেখা হয়ে গেলে পরে সেই নামটি অর্থাৎ কাগজটিকে ভাঁজ করে মধুর একটি ছোট শিশি নিয়ে আসবেন। সেটা ডাবরের মধু শিশি হতে পারে বা দশকর্মার দোকানেও অনেক পঞ্চাশ গ্রামের থেকেও কম, মানে পঁচিশ গ্রাম কুড়ি গ্রামের মধু শিশি পাওয়া যায়। ওই পুরো শিশিটাকে নতুন নিয়ে আসবেন, কিন্তু নিয়ে এসে ওর মধ্যে চুবিয়ে রাখবেন, চুবিয়ে ছিপিটাকে আটকে দেবেন। এতেও কিন্তু খুব ভালো করে নিজের প্রেমিকাকে বশীকরণ করে নেওয়া যায়, অর্থাৎ বশীকরণের মতোই একটা এফেক্ট দেয় কিন্তু এই ক্রিয়াটি। তাহলে নিজের প্রেমিক বা প্রেমিকা কিন্তু আপনাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। এছাড়াও কিন্তু যদি পারেন মিথুন রাশির মানুষ যদি আপনি হন, তাহলে নিজের প্রেমকে আরো সুন্দর করার জন্য কিন্তু নিজের সঙ্গীকে, নিজের পার্টনারকে শুক্রবার দিনকে ছোটখাটো ভ্রমণ করান। নিজের পার্টনারকে নিয়ে শুক্রবার দিনকে ছোটখাটো ভ্রমণে যান। মানে ছোটখাটো ভ্রমণ, একটা উদাহরণ দিই, দেখুন আমরা তো কলকাতার লোক, তো ব্যাপার হচ্ছে যে ধরুন আমরা কলকাতার মধ্যে থাকি, তাহলে ছোটখাটো ভ্রমণ মানে হচ্ছে কি কলকাতা থেকে হয়তো চলে গেলাম একটু দক্ষিণেশ্বরে ঘুরে আসলাম, বা একটুখানি চলে গেলাম মিলেনিয়াম পার্কে ঘুরে আসলাম। মানে এমন কোনো দূরে ভ্রমণ বলছি না, মানে বিকালবেলাটা একটুখানি ঘুরে আসলেন কোথাও, সামান্য মানে কাছাকাছির মধ্যে এরকম ধরনের ভ্রমণ করান। আপনারা যেখানেই থাকুন আপনাদের কাছাকাছি তো নিশ্চয়ই কোনো বেটার স্পট আছে, তো সেখান থেকে একটুখানি ঘুরিয়ে আনলেন। সেটা কোনো নদীর ধার হতে পারে, সেটা কোনো পার্ক টার্ক হতে পারে, বিশিষ্ট স্থান বা কোনো মন্দির হতে পারে, নিজের লোকালের মধ্যে যেগুলো আছে সেখান থেকে ঘুরিয়ে আনতে পারেন। এছাড়াও কিন্তু মিথুন রাশির মানুষ যদি আপনি হন এবং আপনি যদি আপনার চান যে আরো আমার আপনার প্রেমটা যাতে আরো সুন্দর হয়ে ওঠে, তাহলে কিন্তু প্রত্যেক প্রত্যেকটি কাজ যেগুলো বললাম সেগুলো তো করতেই হবে, তার সঙ্গে সঙ্গে একটি কাজ কিন্তু করবেন, এটা খুব গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে নিজের প্রেমিক বা প্রেমিকার সঙ্গে যখন দেখা করতে যাবেন তখন কিন্তু সব সময় লাল কাপড়টাকে অ্যাভয়েড করবেন, অর্থাৎ লাল কাপড় পরে কিন্তু যাওয়া আসা করবেন না। সাধারণভাবে ছেলেরা কিন্তু খুব একটা লাল জামা কাপড় ইউজ করে না, মহিলারা অনেক সময় লাল চুড়িদার বা শাড়ি এগুলো ইউজ করে। এগুলো প্রেমিকার সঙ্গে মানে প্রেমিকের সঙ্গে যখন দেখা করতে যাবেন এইগুলোকে লাল ধরনের জামা কাপড় না পরার পরারই চেষ্টা করবেন, এতেও কিন্তু আপনার প্রেমের প্রেমের যে সম্পর্কটা এটা আরো সুন্দর হবেই আস্তে আস্তে করে।
এই কয়েকটি টিপস যদি আপনারা ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনি যদি মিথুন রাশির মানুষ হন আপনি কিন্তু অনেক সুন্দরভাবে দু হাজার পঁচিশে প্রেম জীবন কাটাতে পারবেন। যাই হোক, পরের অনুষ্ঠানটি আর একটি রাশির অনুষ্ঠান নিয়ে চলে আসবো। তো আশা করছি অনুষ্ঠানটিকে দেখে আপনি হয়তো কিছুটা বুঝতে পেরেছেন। যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক অবশ্যই দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান বক্তব্য কিন্তু অবশ্যই লিখতে ভুলবেন না কখনোই। আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি, পরের দিনকে আবার এক নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।